বরাবরই ছোটোখাটো বাসনকোসন আমার খুবই পছন্দের। আজকে যখন রান্না করছিলাম মনে হচ্ছিল ছেলেবেলায় রান্নাবাটি খেলায় যেন ফিরে গেছি। আজ রান্না করছি আলু দিয়ে মাটন কষা। আসলে যখন একদমই রান্নাবান্না করতে ইচ্ছে হয় না তখন এভাবেই ফাঁকিবাজি রান্না করে নিই। তো প্রথমেই প্যানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। এবার লবণ হলুদ মেখে আলুটা ভেজে নেব। আলুটা ভেজে নিলে আলুটা কিছুটা শক্ত হয়ে যায় আর এটা সম্পূর্ণ গলে যায় না, গলা গলা ভাব হয়ে যায় না আর কি, খেতেও ভালো লাগে। সম্পূর্ণ আলুটা ভেজে তুলে নিচ্ছি। এরকম ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এরপর এখন ওই একই তেলে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং ফালি করে রাখা কাঁচামরিচ। কাঁচামরিচ দিলে আমার কাছে এটা খেতে বেশি ভালো লাগে আর কি, ফ্লেভারটা ভালো লাগে। যখন এটা নরম হয়ে আসবে তখন এর মধ্যে যোগ করছি বাটা মশলা। দিয়েছি একটু আদা বাটা, জিরা বাটা, তারপর এর মধ্যে যোগ করেছি একটু রসুন বাটা। ধাপে ধাপে মশলাগুলো যোগ করছি এবং মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে যোগ করছি গুঁড়া মশলা। এখানে আছে হলুদ, লবণ, মরিচের গুঁড়া, দারুচিনি এবং এলাচ। সবগুলো উপকরণ একসাথে ভালো মতো মিশিয়ে নেব। এবার মশলাটা ভালো মতো কষিয়ে নেব। মশলাটা যত ভালো কষানো হবে এটা খেতে তত ভালো হয়, আর কাঁচা গন্ধটাও আর থাকে না। মশলাটা ভালো মতো কষিয়ে নিয়েছি। যখন তেলটা উপরে উঠে আসছে তখন আমি মাংসটা এর মধ্যে যোগ করে দিয়েছি। এবার মশলার সাথে মাংসটা ভালো মতো কষিয়ে নেব। সারাদিন চুলার উপর দাঁড়িয়ে ঘেমে নিয়ে অস্থির না হয়ে মাঝে মাঝে আপনারাও কিন্তু চাইলে এরকম ফাঁকিবাজি রান্না করে নিতে পারেন। খেতে কিন্তু মন্দ হয় না, খেতে ভালোই লাগে। একই রান্না, তারপর এর মধ্যে যোগ করছি পরিমাণ মতো পানি। পানিটা যোগ করে ঢেকে কিছু সময় রান্না করে নিয়েছি। এবার এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। যখন বলক চলে আসবে আর কি। আলুটা যদি আগেই দিয়ে দিতাম তাহলে এটা গলে যেত, ভালো লাগতো না খেতে। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে আস্ত রসুনও যোগ করতে পারেন, ওটা খেতেও বেশ ভালো লাগে। তারপর চুলাটা বন্ধ করে দেওয়ার কিছু সময় আগে আমি এর মধ্যে একটু গরম মশলার গুঁড়া যোগ করে দিলাম। এতে করে ফ্লেভারটা ভালো আসবে, খেতেও ভালো লাগে। আর আমি কিন্তু এটা একটু ঝোলঝোলই রাখবো।
কিছু সময় রান্না করে নিয়েছি, আর আমি কিন্তু অফ ক্যামেরায় লবণটাও টেস্ট করে নিয়েছিলাম। যখন মাংসটা পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে, ঝোলটাও কিছুটা টেনে এসছে, তখনই আমি চুলাটা বন্ধ করে দিয়েছিলাম। এই তো আমার mutton কষা একদম রেডি। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দারুণ ছিল। সারাদিন চুলার উপর দাঁড়িয়ে ঘেমে নিয়ে অস্থির না হয়ে ঝটপট কিন্তু এভাবে রান্না করে নিতে পারেন খুব সহজেই।